সম্মানিত গোল্ড ট্রেডার ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গোল্ড মার্কেটটি সর্বকালের মধ্যে বর্তমানে হাই রেট পজিশনে রয়েছে। গত সপ্তাহে এই মার্কেটটি কিন্তু ক্লোজ হয়েছিল, আপনারা জানেন যে সাতাইশশো সত্তরে, যেই মার্কেটটি চলতি সপ্তাহে আঠাইশশো ভেঙে উপরের দিকে টাচ করে আবার নিচে সে নেমে এসেছে। তো এখন বর্তমানে মার্কেট যে পজিশনে রয়েছে, ঠিক এই পজিশন থেকে এর অবস্থার কি পরিবর্তন হতে পারে, কোথায় কি যেতে পারে, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। সম্মানিত ভিউয়ার, আমি আলোচনার শুরুতে একটা কথা আপনাদেরকে বলি। আপনারা আমাকে পার্সোনালভাবে নাম্বার কালেক্ট করে দু একজনে জানতে চেয়েছিলেন যে ফরেক্স মার্কেটে আপনার যেই পার্টনারশিপের যে বিষয়গুলো, এই বিষয়গুলো সম্পর্কে একটু জানতে চেয়েছিলেন, অর্থাৎ টিম ম্যানেজ করে কিভাবে এখান থেকে ইনকাম করা যায়। তো আমি আপনাদের সৌজন্যে বলবো যে আমার নিচে হয়তো নাম্বার দেওয়া আছে, এটা নিয়ে আসলে আমি চেষ্টা করব ফ্রি টাইমে একটা ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। টোটাল বিভিন্ন প্রকারের বিভিন্ন সিস্টেম আছে পার্টনারশিপের। তো এরপরও আপনারা পার্সোনালভাবে যদি কেউ এরকম হন যে টিম ম্যানেজমেন্ট করে পার্টনার নিয়ে আপনারা এক্সট্রা কমিশন অর্জন করতে চান কোম্পানি থেকে, সেই ক্ষেত্রে আমার নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারবো। আমার নাম্বার তো হয়তো আপনাদের জানা আছে, zero one seven one seven six nine zero eight four nine. আমি আবার বলছি, zero one seven one seven six nine zero eight four nine. তো এই নাম্বারে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপে বিশেষ করে আপনারা যোগাযোগ করলে আপনাদের যারা টিম ম্যানেজ করে আপনারা এখান থেকে এক্সট্রা কমিশন ইনকাম করতে চাচ্ছেন বা আপনার এজেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমি পরামর্শ দিতে পারবো। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, এখন আমি যে কথা বলছিলাম যে মার্কেটটি বর্তমানে যেই পজিশনে রয়েছে, এই পজিশন থেকে, ও এখানে আবার একটা কথা বলে নিই যে টিম ম্যানেজারের যে ব্যাপারটা বললাম, এটা বাংলাদেশ না শুধু, বাংলাদেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন না কেন, যে কোনো দেশে বসেই কিন্তু এটা পরিচালনা করা যায় বা যাবে। এটা বিস্তারিত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমি হয়তো আপনাদেরকে পার্সোনালভাবে বলবো। খোলাভাবে এই বিষয়গুলো আলোচনা না করাই ভালো মনে করি, এই জন্য এখানে আলোচনা করলাম না। তো যাই হোক, এখন মার্কেট যে পজিশনে রয়েছে, ঠিক এই পজিশন থেকে মার্কেট কিন্তু আপনারা দেখেছেন হয়তো গতকালকেও বাংলাদেশের বাজারে বিশেষ করে আমি বলবো যে দু হাজার নিরানব্বই টাকা পর্যন্ত স্বর্ণের দাম আরও বৃদ্ধি করা হয়েছে। আন্তর্জাতিক বাজারে তো বেড়ে চলছেই। তদুপরি আগামী সপ্তাহে কিন্তু রয়েছে এনএফপি নিউজ। ঠিক এনএফপি নিউজকে সামনে রেখে মার্কেটের অ্যানালাইসিস করাটাও অনেক সময় কঠিন হয়ে যায়। তারপরেও আমি আপনাদের একটু আইডিয়ার জন্য আমি কিছু আলোচনা করে দিচ্ছি বা করব। প্রথমত বিষয় হলো মার্কেটটা যে পজিশনে উঠে এসেছে এবং আপনারা দেখছেন যে বর্তমানে কিন্তু মোটামুটি পারফেক্ট একটা পিনবার হয়ে আছে মার্কেটে, অর্থাৎ সিমটম দেখে এতটুকু বোঝা যায় যে মার্কেট নিচের দিকে নেমে আসবে, কিন্তু নিচের দিকে নেমে আসলেই যে সে নিচে পড়ে যাবে এমনটা বলাও মুশকিল। তবে বর্তমান অবস্থা থেকে এমন একটা অবস্থানে মার্কেট এসে ক্লোজ হয়েছে, সেই সিস্টেম দেখলে বোঝা যায় যে মার্কেটের টানটা নিচের দিকে রয়েছে। তো যাই হোক, এখন নিচে যাবে না উপরে যাবে এটা আপনারা ভালোভাবেই জানেন যারা এই মার্কেটের সাথে সম্পর্কিত আছেন দীর্ঘদিন যাবৎ, যে সম্পূর্ণ বিষয়টা বর্তমান অবস্থায় নিউজের উপরে ডিপেন্ড করবে এবং আন্তর্জাতিকভাবে যেই বিষয়গুলো ডিল হচ্ছে, বিশেষ করে আপনার বাইডেন সরকারের পতনের পরে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পরবর্তীতেই কিন্তু আমরা দেখলাম যে মার্কেটটা নিচের দিকে টান দিয়ে আবার সে উপরের দিকে চলে এসেছে। এবং এই যে উপরের দিকে চলে এসেছে, আমি অনেক আগে থেকে আপনাদের কিন্তু এটা আমি বলেছিলাম যে মার্কেট আঠাইশশো ভেঙে যাবে, ঠিক আছে। এইটা এই আইডিয়াটা আমি আপনাদেরকে দিয়েছিলাম অনেক আগেই। আর বিশেষ করে যখন পঁচিশশোতে আসে তখন তো হইচই পড়ে যায় যে পঁচিশশোতে মার্কেট এসেছে। আপনারা হয়তো বিগত আমার যে অ্যানালাইসিসগুলো দেখেছেন, আমি অনেক আগে থেকে বলেছিলাম যে মার্কেট পঁচিশশো যাবে, তখন কিন্তু মার্কেট অনেক নিচে ছিল। এবং আমি এখনও আপনাদেরকে আবার বলছি যে এই মার্কেট বর্তমানে যুদ্ধ পরিস্থিতি যদি ডোনাল্ড ট্রাম্প এটাকে সমাধান করতে না পারে তাহলে মার্কেট তিন হাজার ভেঙে ফেলবে, ঠিক আছে। এইটা ডিপেন্ড করবে সম্পূর্ণ আন্তর্জাতিক বিষয়গুলোর উপরে। এই কারণে আন্তর্জাতিক বিভিন্ন নয় নিউজগুলোর উপরে আপনাদেরকে নজর রাখতে হবে, ঠিক আছে। এখন আমি যদি আইডিয়ার উপরে একটা বলে দিই সেটা যে হবে এমন কোনো কথা নেই, এটা ডিপেন্ড করবে ওইটার উপরে। যদি আপনারা দেখেন যে দুর্যোগ পরিস্থিতি আপনার ই হচ্ছে না, নিরসন হচ্ছে না, আস্তে আস্তে লেগেই চলছে লেগেই চলছে, যদি এমন বিষয়টা হয় তাহলে আপনাদের মনে রাখতে হবে মার্কেট এখান থেকে আবার উপরে যাবে, এমনকি তিন হাজারও ভেঙে ফেলতে পারে আশঙ্কা রয়েছে। আর যদি তেমনটা না হয় তাহলে যেটা হতে পারে যে মার্কেট এখান থেকে কিছু ঘোরাঘুরি করবে, তবে একদমই যে এখান থেকে না, এখান থেকে তা না, হয়তো আরও কিছু উপরের দিকে উঠবে, ঘোরাঘুরি করে সে পরবর্তী অবস্থার উপর ডিপেন্ড করে আস্তে আস্তে সে নেমে যাবে, ঠিক আছে। তবে এই নেমে যাওয়া যে একেবারে ফাইনাল নেমে যাওয়া এটাও কিন্তু বলা সম্ভব না, তবে টানটা একটু হয় সাময়িক সময়ের জন্য নিচের দিকে থাকতে পারে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, আমি অনেক কথা বলে ফেললাম। আমি এখন এই পর্যায়ে আমি আপনাদেরকে দেখাবো যে মার্কেটের বর্তমান অবস্থা থেকে তার Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল কোথায় কোথায় রয়েছে। আগামীতে আমি আরও বার স্মরণ করে দিচ্ছি আপনাদের যে আগামী শুক্রবার এনএফপি নিউজ, এনএফপি নিউজ এটা কিন্তু বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরক্ষণে প্রথম এনএফপি নিউজ। তো এই এনএফপি নিউজে দেখা যায় দেখা গেছে যে এনএফপি নিউজের উপরে গোল্ড মার্কেটের প্রভাব অত বেশি পড়ে না, ইউএ ইউরো ইউএসডিতে বেশি পড়ে। তদুপরি এবার এই সপ্তাহের জন্য বেশ কিছু পড়ার সম্ভাবনা রয়েছে। এই কথাটাকে কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর সপ্তাহব্যাপী অত গুরুত্বপূর্ণ তেমন কোনো নিউজ আসলে নেই, কিন্তু নিউজ না থাকা সত্ত্বেও মার্কেট ভালো কিছু মুভমেন্ট কিন্তু করার আশঙ্কাও আছে। তো যাই হোক, এখন কথা হলো যে বর্তমান অবস্থা থেকে মার্কেটের অবস্থা ই কী হতে পারে, আমি এটা নিয়ে আলোচনা করছি। দেখেন, আমি একটু সাপোর্ট লেভেলটা নিয়ে আগে আলোচনা করি। সম্মানিত ভিউয়ার, বর্তমান মার্কেট যেখানে রয়েছে এই জায়গা থেকে যদি মার্কেট নিচের দিকে একটু টান দিয়ে এসেছে, যদি সে নিচের দিকে আরও বেশ পড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে তার ফার্স্ট Support Level যেটা রয়েছে সেটা হলো, আপনারা জানেন যে সাতানব্বইতে মার্কেট রয়েছে। এই সাতানব্বই থেকে মার্কেট সত্তর লেভেলে এসে হালকা একটু Up-Down করে যদি নিচের দিকে পড়ে যায় তাহলে পড়ে যেতে পারে সাতাইশশো পঞ্চাশ বা পঞ্চান্নতে, পঞ্চাশ বা পঞ্চান্নতে বা ষাট, এই লেভেল দিয়ে সে এসে ঘোরাফেরা হয়তো করবে। যদি এই লেভেলে এসে সে আরও ডাউন হয়, সেই ক্ষেত্রে সে চলে যেতে পারে আপনার সাতাইশশো তিরিশে। সাতাইশশো তিরিশ লেভেলটা কিন্তু মার্কেটের জন্য মোটামুটি একটা ভালো লেভেল। তো এই সাতাইশশো তিরিশ লেভেলটা ভেঙে এই তিরিশ লেভেলটা কিন্তু শুধু যে তিরিশ তা না, তিরিশ থেকে একদম পঁচিশ বা বিশ পর্যন্ত এই লেভেলটা টাচ করতে পারে। তো ওই লেভেলটা ভেঙে যদি মার্কেট নিচের দিকে পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেট সাতাইশশো লেভেল ভেঙে মার্কেট নিচের দিকে চলে আসবে এবং সে চলে আসতে পারে ছাব্বিশশো আশি বা পঁচাশিতে। তো এই যে লেভেলগুলোর কথা আমি আপনাদের সাথে আলোচনা করলাম, এই লেভেলগুলো কিন্তু যদি দেখা যায় যে হাই ইম্প্যাক্টের নিউজের দ্বারা ভালো কিছু প্রভাব ফেলতে পারে, সেই ক্ষেত্রে মার্কেট কিন্তু এই লেভেল পর্যন্ত আসতে পারে। এটা আশঙ্কা থেকে বলছি, এটা কোনোভাবেই বুঝে নেবেন না যে এমনটাই হবে, এটা সম্পূর্ণ নিউজের উপরে ডিপেন্ড করে বিষয়টা ঘটার আশঙ্কা আছে। আমি আপনাদেরকে জাস্ট যে কোনো প্রতি সপ্তাহে একটা ফোরকাস্ট দিয়ে থাকি যে এতটুকু মিনিমাম আপনাদের মাথায় রেখে আপনাদের কাজ করতে হবে। আমরা ভুলবশত যে কাজটা করি ইমোশনালি, আমরা এমন একটা ভলিউম ইউজ করি যে মার্কেট সামান্য কিছু মুভমেন্ট হলে কিন্তু আমাদের ব্যালেন্সটা চলে যায়। কিন্তু হয়তো এমন হয় যে পরক্ষণে মার্কেট আবার ঠিক সেই পজিশনে ফিরে আসে, কিন্তু মাঝখান দিয়ে আমি আউট হয়ে যাই। তো এই ব্যাপারটা আসলে ইমোশনালি আপনার এভাবে ট্রেড করা ঠিক না। আবার হ্যাঁ, অনেকে করতে করতে পারে বা করে, যারা স্কাল্পিং করে ছোট ছোট ব্যালেন্স দিয়ে কিন্তু ভালো প্রফিট করে তারা। ওনাদের হিসাব হলো যে মার্কেট হুট করে টান দিয়ে যদি অ্যাকাউন্ট জিরো হয়ে যায়, যাক অসুবিধা নাই, আমি তো বড় বড় ভলিউম দিয়ে কয়েকবার আমি ভালো প্রফিট করে উইথড্রল করে নিয়ে নিয়েছি, এবং সেই ক্ষেত্রে আমি এই ধরনের ট্রেডারদেরকে আমি সবসময় পরামর্শ দিই যে ভাইয়া আপনি যখন ভালো একটা প্রফিট করবেন আপনি তখন আপনার অ্যাকাউন্টে প্রফিটটা রাখবেন না, প্রফিটটা তুলে ফেলবেন, ঠিক আছে। আর আপনি যা আপনারা জানেন আমার সাথে যারা বিশেষ করে যোগাযোগ করে আপনারা ট্রেড করছেন বা আমার মাধ্যমে ডিপোজিট রোল করছেন, আপনারা ভালোভাবেই জানেন যে দিনে যতবার ইচ্ছা ততবার ডিপোজিট করা যায়, যতবার ইচ্ছা ততবার উইথড্রল দেওয়া যায় এবং ডিপোজিটটা ইনস্ট্যান্ট হয়ে যায়, মানে সেকেন্ডের মধ্যে আপনার ডিপোজিট দিবেন, আপনি সেকেন্ডের মধ্যে ডিপোজিট হয়ে যাবে। সুতরাং আপনি যদি আপনার টাকাটাকে লাভ করলে উইথড্রল দিয়ে হাতে রেখে দেন, আপনি তো চাইলে সাথে সাথে ডিপোজিট পেয়ে যাচ্ছেন। সুতরাং এই আপনি রিস্ক ফ্রিভাবে আপনার ব্যালেন্সটাকে সেভ করা, সেই ক্ষেত্রে তো আপনার কোনো সমস্যা হয় না বা হচ্ছে না। কাজেই আপনি এই ভুলটা করবেন না যে ভালো প্রফিট হলে আপনি হাতে টাকাটা উঠিয়ে রেখে দেবেন। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, এখন মার্কেট যেখানে রয়েছে এই জায়গা থেকে আমি Support Level নিয়ে কথা বললাম, আমি একটু রেজিস্ট্যান্স লেভেল দেখব। রেজিস্ট্যান্স লেভেলে ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল যেটা রয়েছে সেটা যেই গত সপ্তাহে যেটা উপরে উঠে এসেছিল সেটা হলো আঠাইশশো বিশ, এটা হলো বর্তমান অবস্থা থেকে ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি আমি সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলের কথা বলি, আপনারা বুঝতেই পারছেন যে সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল এই টেকনিক্যাল অ্যানালিসিস দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা আমি বিভিন্ন সোর্স থেকে যেটা কালেক্ট করেছি সেটা হলো আপনার আঠাইশশো পঁচিশ সরি আঠাইশশো চল্লিশ পাঁচচল্লিশ এর মাঝামাঝি এসে সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল হতে পারে এবং ওই লেভেলটা যদি ভেঙে যায় সেই ক্ষেত্রে মার্কেট চলে যেতে পারে আঠাইশশো পঞ্চান্ন ষাট থেকে শুরু করে সত্তর পঁচাত্তর পর্যন্ত এই লেভেলটা। এর উপরে যাওয়ার আশঙ্কা অত বেশি আমি দেখছি না আপাতত দৃষ্টিকোণ থেকে। তারপরে যদি এমনটা কিছু ঘটে সেটা অস্বাভাবিক কিছু না, নিউজের উপর ডিপেন্ড করে যদি ঘটতে পারে। তো আমি যে কথাগুলো আপনাদেরকে বললাম এই কথাগুলো আসলে আপনারা আমার মনে হয় যে একটু ই রেখে আপনারা যদি ট্রেড করেন, আর যে কথা বললাম যে পার্টনার নিয়ে কাজ করার কেউ আশঙ্কা ই থাকলে, ইচ্ছা আকাঙ্ক্ষা থাকলে, অর্থাৎ এজেন্ট নিয়ে যে এক্সট্রা কিছু ইনকাম করা বা কমিশন করা ইনকাম করা যায়, অনেকে আছেন যে দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স আছে, অনেক লুজার হয়েছেন, এখন আপনাদের ট্রেড করতে আর ভালো লাগছে না, সেই ক্ষেত্রে আপনারা পার্টনার নিয়ে কাজ করতে পারেন, মানুষকে হেল্পও করা যাবে। আপনাদের যারা ভালো সাপোর্ট চায়, আপনি হয়তো পাবেন নাই, অনেক জিনিস আছে যে এই এই একটা অনেক কাজ আছে যেই কাজটা আমি পারি না কিন্তু আমি আরেকজনকে হেল্প করলে সে আমার থেকে ভালো পারে, এরকম কিন্তু স্বাভাবিকভাবে অনেক সময় হয়ে থাকে বা হয়। আমি নিজের ইমোশনাল কন্ট্রোল করতে পারি না, কিন্তু আমি যাদের সাথে পরিচিত তারা অনেক ভালো নিজেকে ইমোশনালি কন্ট্রোল করে তারা কাজ করতে পারে। বিশেষ করে এজেন্ট নিয়ে বা পার্টনার নিয়ে যারা কাজ করে এই ধরনের লোকগুলো কাজ করলে তারা আপনার সফল হওয়ার সুযোগ আছে। তো যাই হোক, যদি এমন কোনো ই থাকে আপনাদের, আমার নিচে নাম্বার তো দেওয়াই আছে zero one seven one seven six nine zero eight four nine, এই নাম্বারে আপনারা নক করে আমার কাছ সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে হোয়াটসঅ্যাপে নক করবেন, সরাসরি ফোন কেউ দিবেন না, এটাও আমি অনুরোধ করে দিলাম, কারণ সরাসরি ফোন দিলে অনেক সময় দেখা যায় যে নেটের থেকে আউট হয়ে যেতে হয়, সেই।